নমস্কার, আমি আজকের আপনাদের চানার শাক কিভাবে বানাই সেটা দেখাবো। চানার শাক ভাজা, শুধু চানার শাক ভাজা করতে গেলে শুধু চানার শাক ভাজা ভালো লাগে না, তার সঙ্গে একটু বেথুয়া শাক দিতে হয়। আর বেথুয়া শাকের সঙ্গে সঙ্গে আপনাদের একটু বেগুন, একটু মটরশুঁটি দিলে খুব ভালো লাগে। আর এই চানার শাক বানাতে গেলে কি কি লাগবে প্রথমেই বলি, লাগবে আমার চানা শাক। এটাকে আমরা ছোলার শাকও বলি। আচ্ছা, এই চানা শাকটা আমি ভালো করে বেছে আর ধুয়ে পরিষ্কার করে রেখেছি। চানা শাকটা বাছতে একটু টাইম লাগে, কিন্তু রান্না করতে বেশি টাইম লাগে না খুব। আর লাগবে আপনার, এটা আমার দুশো গ্রাম চানা শাক নিয়ে আমি বেছে পরিষ্কার করে এতটুকু হয়েছে, কেন এই ডান্ডাগুলো সব ফেলে দিতে হয়েছে। আর লাগবে আপনার বেথুয়া শাক। বেথুয়া শাকও আমি দুশো গ্রাম নিয়েছি, ওটা কেটে পরিষ্কার করে গোড়াগুলো বাদ দিয়ে শিকড়গুলো বাদ দিয়ে এতটুকু হয়েছে। বেথুয়া শাকও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা শাকটা সবসময় ভালো করে ধোবেন, এতে একটু বালি থাকে, মাটি থাকে, বালি মাটি থাকলে খাওয়া যায় না কো। আর লাগবে আপনার একটু বেগুন। আমি একটা বেগুনের হাফ বেগুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর লাগবে আপনার একটু মটরশুঁটি। এখন শীতকাল, মটরশুঁটি দিয়ে চানা শাকটা করলে খুব ভালো লাগবে। আর কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা যে যা যেমন ঝাল খাবেন সেরকম নেবেন কাঁচা লঙ্কা। আর নিয়েছি একটু কালো জিরা, কালো জিরাটা একটু ফোড়নে দেবো। আর শুকনো লঙ্কা যদি কেউ খায় তখন দুটো শুকনো লঙ্কা আমি ভেজে তুলে রেখে দেবো। আমার বাড়ি যদি কেউ খায় সে তখন শুকনো লঙ্কাটা ভাজা লঙ্কা গুঁড়ো করে নিয়ে খেয়ে নেবে। আর লাগবে আপনার একটু নুন পরিমাণ মতো, আর সামান্য একটু হলুদ। এটা আমি বেগুন ভাজার জন্য দেবো, বেগুনটা যখন ভাজবো তখন একটু বেগুন বেগুনে দেবো। আর লাগবে আপনার সর্ষের তেল। মশলা খুব একটা লাগবে না কো, মশলা দিতে লাগবে না। প্রথমেই বলি আমি বেথুয়া শাকটা আমি কড়াইতে দিয়ে আগে লবণ দিয়ে এর জলটা ফেলে দেবো। বেথুয়া শাকের জলটা খুব কষ আর কালো, এই কষ জলটাকে আমি আগে ফেলে দেবো, কিন্তু চানা শাকটাকে আমি ফেলবো না। বেথুয়া শাকটা আমি একটু লবণ দিয়ে একটু ভাপ দিয়ে ফেলে দেবো। এটা আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাড়াতাড়ি তাহলে আমার জলটা বেরিয়ে যাবে। গ্যাসটা ফুল ফ্লেমে দেবো, কেন জল বের বের হবে ওই জন্য। আমি বেথুয়া শাকটা লবণ দিয়ে ঢাকা দিয়েছি, দেখুন পুরো জল বেরিয়ে গেছে। আর জলটা কালো কষ আছে একটা, এই জলটা আমি ফেলে দেবো। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে শাকটা আমি নামিয়ে নেব। আমার শাকটাই যে ভাপিয়ে নিয়ে নিয়েছি, আর এই জলটা একদম কালো কষ, এইটা বেথুয়া শাকের এইটা ফেলে দিতে হয়, নাহলে খাওয়া যায় না। এইবার আমি কড়াই তেল দেব। আমি এক টেবিল চামচ মতো তেল দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি লঙ্কা দুটো আগে ভেজে তুলে নেব।
আমার লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে, এটা আমি এবার উঠিয়ে নেব। নিয়ে আমি এবার কালো জিরাটা এতে দিয়ে দেবো। কালো জিরাটা ফুটে গেছে, আমি এবার একটু হলুদ দেবো, দিয়ে বেগুনগুলো দিয়ে দেবো। আমি বেগুনটা দিয়ে এবার মটরশুঁটিগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কোচানোটাও দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দেবো। শাকে হলুদ দিতে হয় না, যেহেতু আমি বেগুন দিয়েছি, বেগুন মটরশুঁটি দিয়েছি বলে একটু হলুদ দিলাম। এটা আমি নাড়াচাড়া করে নিয়ে শাক দিয়ে দেবো। প্রথমে আমি ছোলার শাকগুলো দিয়ে দেবো, বেথুয়া শাকটাও দিয়ে দেবো। দিয়ে অল্প একটু নুন, একটু নুন দেবো পরিমাণ মতো, কেন বেথুয়া শাকে আমার নুন দেওয়া আছে। এটা আমার বেগুন আর ছোলা শাকের জন্য। যারা মিষ্টি খাবেন তারা কিন্তু মিষ্টি দিয়ে খাবেন, আমরা কিন্তু মিষ্টি দেব না। অনেকে শাকে মিষ্টি দিয়ে খায়, আপনারা একটু মিষ্টি দিয়ে খাবেন। এটা আমি একটু ঢাকা দিয়ে দেবো, মিডিয়াম ফ্লেমে দিয়ে। আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এগুলো সবগুলো একসাথে ভালোভাবে সিদ্ধ হবে। আমি দুই তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছি, দেখবো এটা কেমন জল বেরিয়েছে। এটা একটু জল বেরিয়েছে, আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে আবার একটু দু মিনিটের জন্য আবার ঢাকা দেবো। একটু নাড়াচাড়া দিয়ে আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আমার দু মিনিট হয়ে গেছে, শাকটা পুরো সিদ্ধ হয়ে গেছে, একদম সুন্দর কাদা কাদা মতো হয়ে গেছে। আমি বেশ কিছুক্ষণ ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করবো, করে আমি নামিয়ে নেব।
আমার শাকটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। খুব চটজলদি হয়ে যায় শাকটা, বানাতে বেশি টাইম লাগে না। শাক বাছতেই একটু বেশি টাইম লাগে, তাছাড়া এমনি বানাতে বেশি টাইম লাগে না। আমার শাকটা ভাজা হয়ে গেছে, লঙ্কা দুটো আমি দিয়ে দিলাম, যে খাবে সে গুঁড়ো করে নিয়ে খেয়ে নেবে। হয়ে গেছে আমার ছোলার শাক ভাজা। এটা খেতে খুব সুন্দর। শীতকালে ছোলা শাক ভাজা, মটর শাক ভাজা খেতে খুব সুন্দর। আপনারা বানাবেন, আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বানাবেন। আর ছোলার শাক শুধু বানাবেন না, ওর সাথে একটু বেথুয়া শাক দিতেই হবে, না হলে খেতে ভালো লাগবে না। আর এটা আপনারা বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর রেসিপিটা দেখে আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।